মুর্শিদ রে হারাইছে যেজন তার অন্তর যাই জ্বলিয়া গো, তার অন্তর যাই জ্বলিয়া গো। মাশাআল্লাহ। মুর্শিদ রে হারাইছে যেজন তাহার অন্তর যাই জ্বলিয়া গো, তাহার অন্তর যাই জ্বলিয়া গো। পাপী তো মন শীতল করতাম দয়াল গো। মাশাআল্লাহ। পাপী তো মন শীতল করতাম জয়নালি রে পাইলে গো, হৃদয় সিংহাসন গো রাখিব। আমার জয়নালিনি আইবে গো, আমার গনি শাহ বাবানি আইবে গো, আমার কেল্লা বাবানি আইবে গো, হৃদয় সিংহাসন গো রাখিব। মাশাআল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল চানি আইবে গো, হৃদয় সিংহাসনে।